আইনগতের ভিত্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর এবং দক্ষিণের দুই কমিটির আয়োজনে আজ রাজধানীর পল্টনের বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে একটি সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকার উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা তারা কিন্তু এই সমাবেশটিতে অংশ নিয়েছিল এবং এই সমাবেশের পরবর্তীতে তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড় হয়ে যদি দেখাতে চাই কাকরাইল যে মোড়, সেই কাকরাইল মোড়ের দিকে প্রদক্ষিণ করছেন এবং বাংলাদেশের জামায়াত ইসলামীর ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটিতে অংশ নিয়েছেন এই মুহূর্তে। এবং আপনাদের জানিয়ে রাখি, জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনগত ভিত্তির দাবিতে এই বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং জামায়াত ইসলামীর এই সমাবেশটি কিন্তু আজ 13 আগস্ট বিকেলে বিজয়নগর যে পানির ট্যাঙ্কি মোড় রয়েছে সেই পানির ট্যাঙ্কি রোড সংলগ্ন মূল সড়কটিতে আসলে সমাবেশের আয়োজন করা হয়েছিল। এবং সমাবেশ শেষে আপনারা দেখছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা উত্তর এবং দক্ষিণের নেতাকর্মী যারা রয়েছে তারা একটু বিক্ষোভ মিছিল করছেন এবং এতে প্রধান অতিথি হিসাবে কিন্তু উপস্থিত ছিলেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার। তারা কিন্তু যেমনটি বলছেন যে জুলাই সনদের বাস্তবায়ন এবং জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে এবং মৌলিক যে সংস্কারগুলো রয়েছে সেই মৌলিক সংস্কারগুলো খুব দ্রুত গতিতে শেষ করতে হবে। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কিন্তু তারা নানা ধরনের দাবি জানিয়েছেন। এছাড়াও তারা কিন্তু পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের একটি ঘোষণা, একটি যুক্তিও তারা তুলে ধরেছেন এবং তাদের এই বিকেলের আজকে যে সংক্ষিপ্ত সমাবেশ, এই সমাবেশ শেষে কিন্তু এই মুহূর্তে জামাতের উত্তর এবং দক্ষিণের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড় প্রদক্ষিণ করে কাকরাইল মোড় কিন্তু ঘুরছেন এই মুহূর্তে জামাতের যে নেতাকর্মী রয়েছেন তারা। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি, জুলাই সনদের আইনগত ভিত্তি এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে যে মৌলিক সংস্কারগুলোর কথা বলা হয়েছিল সেই প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং আগামী নির্বাচনের আইনগত যে জুলাই সনদের ভিত্তি, সেই জুলাই সনদের ভিত্তিতে আসন্ন আগামী নির্বাচন দিতে হবে এমনটি কিন্তু বলছেন জামায়াতে ইসলামী নেতাকর্মীরা। এবং তার প্রেক্ষিতে কিন্তু তারা আজকে একটি সমাবেশের আয়োজন করেছিলেন এবং এই সমাবেশ পরবর্তীতে কিন্তু একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড় এলাকা থেকে। এই মুহূর্তে কাকরাইলের দিকে বিক্ষোভ মিছিলটি যাচ্ছেন।
দর্শক, আপনারা দেখছেন সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলবাজ মুক্ত বাংলাদেশ চাই, পিআর পদ্ধতিতে ভোট চাই সহ নানা ধরনের প্লে কার্ড কিন্তু তাদের হাতে রয়েছে, নানান ধরনের ব্যানার তারা নিয়ে কিন্তু বাংলাদেশের জামাত ইসলামীর আজকের যে বিক্ষোভ কর্মসূচিটি, সেই বিক্ষোভ কর্মসূচিতে অনুষ্ঠিত হয়েছে। এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে আসন্ন নির্বাচনে সুষ্ঠু পরিবেশের পাশাপাশি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছেন জামাতের নেতাকর্মীরা। জুলাই সনদের যে আইনগত ভিত্তি, জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনগত ভিত্তির বিষয়টির নিয়ে কিন্তু তাদের আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি। এছাড়াও জানিয়ে রাখি, তাদের এই সমাবেশে কিন্তু সরকার আসন্ন জাতীয় নির্বাচনে তারা পিআর পদ্ধতি এবং সেই পিআর পদ্ধতি নিয়ে কিন্তু জামাতের যারা নেতা রয়েছিলেন তাদের বক্তব্যে কিন্তু তারা বলেছেন। এবং বিক্ষোভ সমাবেশের যদি আমরা ঠিক মিছিলের মধ্যবর্তী অংশ দেখাতে চাই, বিপুল পরিমাণ নেতাকর্মী কিন্তু ঢাকা মহানগর উত্তর দক্ষিণে তারা জড়ো হয়েছিলেন এই সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচিতে। এবং এই মুহূর্তে যদি আপনাদের দেখাতে চাই, মূল সড়কটি প্রদক্ষিণ করে কিন্তু তারা কাকরাইল হয়ে এই মুহূর্তে পল্টনের দিকে প্রবেশ করছে। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্তর এবং দক্ষিণের আয়োজনে কিন্তু তাদের আজকের যে সমাবেশ এবং বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি প্রায় শেষ পর্যায়ে এবং কাকরাইল মোড় প্রদক্ষিণ করেছে। তাদের মূল যে দাবিতে আজকে তারা বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশের আয়োজন করেছিলেন, জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনগত ভিত্তির দাবিতে কিন্তু তাদের আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ কর্মসূচি। এবং সেই কর্মসূচিতে আপনারা দেখলেন জামাত ইসলামের নেতাকর্মীরা তারা কিন্তু বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে কাকরাইল মোড় প্রদক্ষিণ করে সামনে এগিয়ে গেলেন।